রব্বুল আলামিনের সাথে মোলাকাত করবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এমন দামি বিষয় রেখেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন আশরাফ আম্বিয়া রাসূল কিবরিয়া সাইয়্যিদুল ইমাম সাইয়্যিদুল বাশার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যারা আপনার উম্মতের মধ্যে আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাই, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চাই, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নাম জাহান্নাম থেকে মুক্তি চায়, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হওয়ার আশা করে, তাদেরকে আপনি জানা দেন, অর্থাৎ যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করবে, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালো, আমি আল্লাহ তাআলাকে মহব্বত করবে, যারা আমি আল্লাহ তাআলাকে মহব্বত করবে, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবে, তাদেরকে আপনি জানা দেন, ফাত্তাবিউনি তারা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, পয়গম্বর, যারা আমি আল্লাহ তাআলাকে মোহাব্বত করতে চাই, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চায়, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসার পাত্র বানাইতে চায়, আপনি তাদেরকে জানায় দেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এতদূরের মধ্যে আয়াতের মধ্য অংশের মধ্যে বোঝা যায়, আয়াতের শুরুর অংশ থেকে মধ্য অংশ পর্যন্ত বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে মহব্বত করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমাকে ভালোবাসার পাত্র বানাইতে চাও, আমার সন্তুষ্টি অর্জন করতে চাও, তাহলে এক নাম্বার শর্ত হলো আমার হাবিবের অনুসরণ করতে হবে। কার অনুসরণ? হাবিবের অনুসরণ করতে হবে, নবীর অনুসরণ করতে হবে। আপনি যদি নবীকে অনুসরণ করেন, নবী যেভাবে চলছে আপনি সেভাবেই চলেন, নবী যেভাবে চলার জন্য বলছে আপনি সেভাবেই চলার জন্য চেষ্টা চালান, সেভাবেই চলেন। নবী আমার মাথার মধ্যে সব সময় পাগড়ি রাখছেন, টুপি রাখছেন, গায়ের মধ্যে লম্বা জামা রাখছেন, মানুষের সাথে ভালো আচরণ করেছেন, সৎ ব্যবহার করেছেন। ব্যবসার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর আদান প্রদান ছিল, মুআমালাত মুআশারাত ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, ডান দিক দিয়ে হাঁটতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকম ভাবে ঘরের মধ্যে প্রবেশ করতেন, দোয়া পরে ঘরের মধ্যে প্রবেশ করতেন। যখন আবার ঘর থেকে বের হইতেন, দোয়া পরে বের হইতেন। মোহতারাম হাজিরিন, কেউ যদি সত্যিকার অর্থেই আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত লাভ করতে চায়, আল্লাহ তাআলাকে ভালোবাসার পাত্র বানাইতে চায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ অনুকরণ করতে হবে। কথা কার?